মৃত্যু, ক্ষুধা, অনাহার আর চরম অনিশ্চয়তার মাঝে আরেকটি ঈদ এলো গাজাবাসীর জীবনে। যেখানে বিশ্বের বিভিন্ন দেশ নানা আয়োজনে পবিত্র eid ul azha পালন করছেন, সেখানে গাজা যেন ভিন্ন গ্রহের কোনো দেশ। গাজার আকাশ জুড়ে এখনও ধোঁয়া, বাতাসে এখনও বারুদের গন্ধ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর থেকে ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণে নিহত হয়েছেন চুয়ান্ন হাজারের বেশি ফিলিস্তিনি। আহতের সংখ্যা ছাড়িয়েছে সোয়া লাখ। উপত্যকাটির বাসিন্দাদের ঈদের নামাজ আদায় করতে হয়েছে ধ্বংস হয়ে যাওয়া মসজিদের বাইরে। আগের দিনে গাজার যেসব শিশু নতুন পোশাক পরে আনন্দ করত, তারা এখন ক্ষুধায় আতঙ্কে কাতর। ঈদ উপলক্ষে নেই তেমন রান্নার আয়োজন। শুধু হামলাই নয়, গাজায় প্রবেশ করা সব ধরনের ত্রাণ, খাদ্য, ওষুধ ও নিত্য প্রয়োজনীয় পণ্য আটকে দিয়ে এক বিভীষিকাময় অবরোধ সৃষ্টি করেছে ইসরায়েল। এই নিষ্ঠুরতা ঈদের খুশিতেও ছায়া ফেলেছে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে জানায়, এবছর গাজায় কোরবানির পশু প্রবেশের অনুমতি মেলেনি। গাজার প্রাণী ব্যবসায়ী ও খামারিরা বলছেন, সীমিত সংখ্যক পশু থাকলেও সেগুলোর দাম এত বেশি যে সাধারণ মানুষের নাগালের বাইরে। গত বছরের অক্টোবর থেকে কোনো পশু গাজায় আসেনি। যে কয়েকটি পশু আছে সেগুলোর জন্য প্রয়োজনীয় পানি পর্যন্ত জোগাড় করতে পারছেন না খামারিরা। যুদ্ধবিধ্বস্ত এই এলাকায় পশুপালনও প্রায় অসম্ভব হয়ে উঠেছে। গাজার মানুষের কাছে ঈদ মানে শুধু একটুখানি বেঁচে থাকার চেষ্টা। কোরবানির পশুর বদলে তারা ত্যাগ করছেন আর্তনাদ, উৎসবের বদলে শুনছেন শোকের সুর। এ যেন ঈদের দিনেও মৃত্যু আর ক্ষুধার সঙ্গে এক অসহায় জনগোষ্ঠীর নীরব যুদ্ধ। Nadira Jahan, news desk, Sarabangla.